তো আজ আমি একটি কাজে গেছিলাম, তো যেতে যেতে পথে দেখতে পেলাম এক অতি মহাশক্তিশালী একটি গাছ, যে গাছের উপকারিতা প্রবল। যাদের শরীরটা একটু সন্ধ্যের দিকে বা ঘুম থেকে উঠলে বেসিক্যালি সবারই কিন্তু একটু শরীরটা মেদমেদে লাগে। তো যাদের অতিরিক্ত হয় বা একটু হেঁটে এলে পা হাতে যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে যেন যে খুবই আমি দুর্বল, এরকম নানা রকম প্রবলেম কিন্তু অনেকের থাকে। তো এই প্রবলেম থেকে মুক্তি পাওয়ার আমি একটি উপায় সবাইকে বলছি। তো আমার পেছনে যে গাছটা দেখা যাচ্ছে ওই গাছটার কথাই আমি কিন্তু বলছি। তো গাছটিকে সবাই দেখো, এই গাছটির নাম হচ্ছে, না নামটা আমি এখন বলছি না, তো প্রত্যেকের বাড়ির কাছে, একটু আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। তো প্রত্যেকের বাড়ির কাছে কিন্তু এই গাছটা দেখতে পাওয়া যায়। হ্যাঁ, বাড়ির কাছে এরকম রাস্তার পাশে, এদিকে দেখালে দেখো এই রাস্তা, ঠিক রাস্তার পাশেই রয়েছে। এরকমই দেখবেন যে আপনাদের বাড়ির কাছে বা এরকম মাঠের পাশে, রাস্তার পাশে এই গাছ দেখতে পাওয়া যায়। তো এই গাছের নাম আমি পরে বলছি। তো কারা কারা এই গাছটি চেনেন আপনারা কমেন্টস জানাবেন। এই গাছের মূল বলুন বা পাতা বলুন বা এর যেই কাণ্ড, এখানেও একটা গাছ রয়েছে, এই যে কাণ্ড, এই কাণ্ড সবই কিন্তু উপকারী। তো কিভাবে খেলে আমাদের এই দুর্বল ভাব কাটে এই গাছের পাতার রস বা কাণ্ডের রস, তা আমি বলে দিব। বন্ধুরা দেখালাম, তো আপনারা আগে কমেন্টসে জানান কার বাড়ির কাছে বা এরকম রাস্তার পাশে অনেকে যাতায়াতে দেখেছেন। তো আমি এর উপায়, সঠিক উপায়টা কি সেটা আমি আপনাদেরকে অবশ্যই বলে দিব। আবারও বলি যে যাদের একটু হাঁটলে পায়ে ব্যথা বা গোটা শরীরটা মেদমেদে লাগছে, দুর্বল দুর্বল ভাব, তাদের ক্ষেত্রে কিন্তু এই গাছটা খুবই উপকারী। তো যাদের এমন সমস্যা রয়েছে আপনারা অবশ্যই কমেন্টস লিখে জানান, আমি কিভাবে খেলে আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন সেটা আমি অবশ্যই জানাবো। আর নামটাও কিন্তু কমেন্টসে লিখতে ভুলবেন না। নামটা আমি আজ বললাম না, নেক্সট ভিডিওতে এর নামও বলবো। এবং যাদের যাদের এমন প্রবলেম রয়েছে, একটু হেঁটে এলে পায়ে যন্ত্রণা, সিঁড়িতে উঠতে গেলে যন্ত্রণা, গোটা শরীরটা মাঝে মাঝে মেদমেদে লাগে, নানা রকম, তো এই গাছের নাম এবং এর কী উপায়ে সেবন করলে আমরা এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবো সেটা আমি অবশ্যই বলবো। তার আগে যাদের বাড়ির কাছে এমন গাছ রয়েছে, আপনাদের এলাকায় একে কী নামে ডাকা হয় সব কিছু কমেন্টসে জানান। আর এর আসল নাম, অর্থাৎ আমাদের বাংলায় এর নাম এবং এর কী করে খেলে একে কী করে সেবন করলে আমাদের উপকার হবে সেটা আমি পরের ভিডিওতে অবশ্যই জানিয়ে দিব। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কমেন্টসও অবশ্যই জানাবেন। যারা কমেন্টস করবেন, যাদের প্রয়োজন, আমি অবশ্যই তাদেরকেই বলবো।